সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, ছন্দের মাধ্যমে Excel শিখে আপনি কি এক্সপার্ট হতে চান? মাইক্রোসফট Excel-এ পুঙ্খানুপুঙ্খানু প্রতিটি ফর্মুলা ছন্দের মধ্যে শিখতে চান? তাহলে আপনার জন্য আমার এই টিউটোরিয়ালগুলো। আমি প্রতিটি টিউটোরিয়াল সেমভাবে ছন্দের মাধ্যমে দিয়ে থাকি। যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা শুরু করার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তাহলে চলুন মূল ভিডিওতে শুরু করি। আজকে আমরা এখানে ফর্মুলাটা কি ব্যবহার করব। প্রথমে আমাদের ফর্মুলাটাকে কল করে নিয়ে আসি। আমরা এখানে কাউন্ট ফর্মুলা ব্যবহার করব, এই ফাংশনটাকে ব্যবহার করব। এর সঙ্গে আমাদেরকে একটা অপশনাল ফাংশন COUNTIF ব্যবহার করব। কি ব্যবহার করব? COUNTIF। এবং এটাকে আমরা G1-এ ব্যবহার করব এবং এটাকে আমরা কোলন দেব। এই সংখ্যাটাকে আমরা ফিক্স করব, একটা সংখ্যাকে আমরা ফিক্স করব, শুধু এই সংখ্যাটাকে আমরা ফিক্স করব আর এই সংখ্যাটাকে নান করে দেব আর নর্মাল করে দেব, ঠিক আছে। এরপরে আমাদের কি করব, আবার এই সংখ্যাটাকে এটাই রাখবো। তাহলে আমাদের সংখ্যাটা কি হচ্ছে, তাহলে আমাদের সংখ্যাটা কি হচ্ছে, তাই তো? ফর্মুলাতে আমাদের এখানে ফর্মুলাটা কি হচ্ছে, আমরা এটা কেন ব্যবহার করতেছি? উদ্দেশ্য, আমাদের ফর্মুলা ব্যবহার করা তো অবশ্যই একটা উদ্দেশ্য আছে, তাই না? এটি G5 সেলকে টেক্সট বা হোয়াইট সঙ্গে একটি সংখ্যা, ক্রম সংখ্যা যোগ করে একটি ইউনিক লেভেল তৈরি করা। কি বললাম যে এর সঙ্গে একটা সংখ্যা যোগ করে এবং ইউনিক লেভেল তৈরি করছে, যে এর সংখ্যার মানের কোনো পরিবর্তন হবে না। যে সংখ্যাগুলো আসবে এই সংখ্যাগুলো আসবে, এই সংখ্যাগুলো কোনো কোনো চেঞ্জ হতে পারে, এই সংখ্যাগুলো চেঞ্জ হতে পারে, কিন্তু এই সংখ্যাটা কোনো চেঞ্জ হবে না। এবং পরে একই পদ্ধতিতে প্রতিটি অংশের ব্যাখ্যা। চলুন এই ফর্মুলাটা আমরা ব্যাখ্যা দেব। G5 এবং অ্যান্ড অ্যাম্পার বা অ্যান্ড আমরা বলি টেক্সট ক্যারেক্টারকে কানেক্টর, কানেক্টর সংখ্যার অপারেটরকে সেগুলো একত্রে যোগ করে।
যোগ করে এবং G5 absolute colon G5 হচ্ছে ক্যারেক্টার রেঞ্জ। শুরুটা স্থির থাকবে এবং শেষ রিলেটিভ জায়গা পরিবর্তন করলে বাড়ে এবং এটি G5 পর্যন্ত কিভাবে ওই মান কতবার এসেছে তা শুনে দেয় বা তা নামিয়ে দেয়। প্রথমে অ্যাপারেন্স এর ফল হিসেবে 1 ধরে, দ্বিতীয়টি জন্য 2। এভাবে যতভাবে মান সংখ্যা বাড়বে, অর্থাৎ যত সংখ্যাটা বাড়বে অতভাবে 2, 3, 4 এভাবে সব সংখ্যাগুলো নিয়ে নেবে। ফলে G5 এবং কাউন্ট if plus মান plus occurrence number unique ID plus unique sentence হিসাবে কাজ করবে। তাহলে এটা আমরা কেন ব্যবহার করলাম? ডুপ্লিকেট, আচ্ছা কেন ব্যবহার করলাম? অবশ্যই তো একটা উদ্দেশ্য থাকতে পারে, তাই না? উদ্দেশ্য তো বললাম, এবং কেন ব্যবহার করছি তার একটা কারণ তো থাকতে পারে। ডুপ্লিকেট মানকে আলাদা আইটেম বানাতে কি বলা হয়েছে? ডুপ্লিকেট মানকে আলাদা আইটেমে অর্থাৎ ইউনিকে তৈরি করার জন্য ব্যবহার করাতে। যখন একই নাম বা মান বহুবার আসে এবং প্রতিটিকে আলাদা রেকর্ড হিসাবে করতে চাই, তখন এই মার্জ, শর্ট, ম্যাচ এর জন্য ইউনিক কি হিসাবে ব্যবহার করা প্রয়োজন, তখন এই রাশিটা ব্যবহার করা হয়। কারণ এখান থেকে আমাদের একটা চার্ট তৈরি করতে হবে, ইউনিক চার্ট তৈরি করতে হবে। এই চার্টটা আমাদেরকে তৈরি করতে হবে, তাই তো? যেহেতু ইউনিক চার্ট তৈরি করতে হবে সেই জন্য আমাদেরকে এই ফর্মুলাটা, অর্থাৎ এই ফর্মুলাটা ব্যবহার করা অতি উত্তম। তার মানে কি, একটা চার্টের মানের সঙ্গে আরেকটা চার্টের মানের কি পরিবর্তন হবে না। যেমন আমাদের থাম, অর্থাৎ বৃদ্ধাঙ্গুলের, আর পৃথিবীতে অসংখ্য মানুষ সৃষ্টি হয়েছে, এই সৃষ্টির সঙ্গে এক মানুষের ফিঙ্গারের সঙ্গে আর এক মানুষের ফিঙ্গারের কোনো মিল নেই। সেম কাজটা এই আমাদের এই ফর্মুলাটা দ্বারাই করা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন, এতে কোনো সমস্যা হওয়ার কথা না। যদি আপনারা বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।